পশ্চিমবঙ্গের সমস্ত জব ক্যান্ডিডেটদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ পশ্চিমবঙ্গের ভূমি ও রাজস্ব দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে টোটাল শূন্য পদের সংখ্যা রয়েছে 19 জন। 19 জন ক্যান্ডিডেটকে এখানে বেছে নেওয়া হবে। যেখানে যদি তোমরা চাকরি পাও, মাসিক মাইনে যেটা তোমাদের থাকবে প্রত্যেক মাসে 13,000 টাকা করে তোমরা বেতন পাবে। অ্যাপ্লিকেশান তোমাদের অনলাইন প্রসেসে অ্যাপ্লাই করতে হবে। তোমাদের এই অ্যাপ্লিকেশানের পরিপ্রেক্ষিতে যে পরীক্ষা হবে সেটা কিন্তু ফেব্রুয়ারি 2025-এই তোমাদের পরীক্ষা নিয়ে নেওয়া হবে। আবেদন করতে গেলে 21 বছর থেকে 45 বছরের ভিতরে কিন্তু ক্যান্ডিডেটদের বয়স হতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে নিঃসন্দেহে অ্যাপ্লিকেশান করতে পারবে। আর একই সাথে এই বিজ্ঞপ্তির নোটিফিকেশানটা ডাউনলোড করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে।
যদি তোমরা এখানে আবেদন করো তাহলে তোমাদের যে মোড অফ সিলেকশান মানে প্রার্থী বাছাই যেভাবে হবে সেটা হচ্ছে তোমাদের রিটেন এক্সামিনেশান মানে লিখিত পরীক্ষা দিতে হবে। 50 নম্বরের লিখিত পরীক্ষা তোমাদের অ্যাটেন্ড করতে হবে। যে 50 নম্বরের লিখিত পরীক্ষা দেবে সেটা কিন্তু তিনটে ভাগে ভাগ থাকবে। প্রথম ভাগে তোমাদের অ্যারিথমেটিক মানে পাটিগণিত থেকে প্রশ্ন থাকবে, সেখানে 10 নম্বরের প্রশ্ন থাকবে। দ্বিতীয় ভাগে ইংলিশ থেকে প্রশ্ন থাকবে, সেখানে 10 নম্বরের প্রশ্ন থাকবে এবং লাস্টে শেষে কম্পিউটার নলেজ এবং রিজনিং এই দুটো সাবজেক্ট থেকে 30 নম্বরের প্রশ্ন থাকবে। তো মোট মিলিয়ে তোমাদের টোটাল 50 নম্বরের লিখিত পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে। যখন তোমরা এই পরীক্ষাটা দেবে তখন কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, সেটা হচ্ছে রং অ্যান্সার তোমরা এড়িয়ে চলবে। যদি তোমরা 100% শিওর হয়ে থাকো তবেই তোমরা অ্যান্সার করবে, কারণ রং অ্যান্সার বা ভুল উত্তর দিলে এখানে কিন্তু তোমাদের নাম্বার কাটা হবে। প্রত্যেক তিনটে যদি তোমরা ভুল অ্যান্সার দিয়ে থাকো তাহলে তিনটে ভুল উত্তরের পিছনে তোমাদের 1 নাম্বার মোট নাম্বারের থেকে কিন্তু মাইনাস করে দেওয়া হবে। সুতরাং সে বিষয়টা তোমরা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। এরপর তোমাদের প্র্যাকটিক্যাল টেস্টের জন্য ডাকা হবে। প্র্যাকটিক্যাল টেস্টে কিন্তু প্রত্যেক ক্যান্ডিডেটকে ডাকা হবে না, 1:5 এই রেশিওতে কিন্তু ক্যান্ডিডেটকে কল আপ করা হবে। যেহেতু এখানে টোটাল মোট শূন্য পদের সংখ্যা রয়েছে 19টা টোটাল শূন্যপদ রয়েছে, সেহেতু 19কে 5 দিয়ে গুণ করলে যেটা হয় মানে 95, 95 জন ক্যান্ডিডেটকে ডাকা হবে এই প্র্যাকটিক্যাল টেস্টের জন্যে। তোমাদের যে প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে সেই প্র্যাকটিক্যাল টেস্টেও কিন্তু দুটো ভাগে ভাগ থাকবে। সেটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল টেস্ট ইন কম্পিউটারের ওপর তোমাদের নেওয়া হবে, সেখানে 40 নাম্বারের প্রশ্ন থাকবে এবং দ্বিতীয় হচ্ছে তোমাদের পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে, সেখানে থাকবে 10 নম্বর। এরপর তৈরি করা হবে ফাইনাল প্যানেল, আর এই ফাইনাল প্যানেল তৈরি করার সময় রিটেন টেস্ট, প্র্যাকটিক্যাল টেস্ট এবং তোমাদের পার্সোনালিটি টেস্ট, এই তিনটে স্টেজে যারা ভালো করবে তাদেরকে কিন্তু শর্ট লিস্টেড করা হবে ফাইনাল প্যানেলের জন্যে। যারা এখানে অ্যাপ্লিকেশান করতে চাও, ওপেনিং ডেট হচ্ছে 1/1/2025, মানে জানুয়ারির 1 তারিখ থেকে এখানে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে এবং ক্লোজিং ডেট হচ্ছে 15/1/2025।
মানে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশানটা করতে পারবে। অ্যাপ্লিকেশান কিন্তু only the application submitted in online mode shall be accepted, অর্থাৎ যারা কেবলমাত্র অনলাইনে এখানে অ্যাপ্লিকেশান করবে তাদের অ্যাপ্লিকেশানই কিন্তু গ্রহণ করা হবে। এখানে অ্যাপ্লিকেশান করতে গেলে তোমাদের যেটা কোয়ালিফিকেশান থাকতে হবে সেটা হচ্ছে কম্পালসারি গ্র্যাজুয়েশান থাকতে হবে ফ্রম এনি রিকগনাইজ ইউনিভার্সিটি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, উইথ মিনিমাম 60% মার্ক, অর্থাৎ গ্র্যাজুয়েশানে তোমার কিন্তু 60% মার্ক থাকতে হবে এবং এর সাথে কম্পিউটার এডুকেশান থাকতে হবে মিনিমাম 6 মাস, 6 মাসের মিনিমাম কম্পিউটার এডুকেশান থাকতে হবে। আর এজ, তোমাদের বয়স থাকতে হবে সেটা 1/1/25-কে এই দিনটাকে ধরে কিন্তু বয়সটা হিসাব করবে। আর তোমাদের বয়স থাকতে হবে 21 বছর থেকে 45 বছরের মধ্যে বয়স থাকতে হবে, তাহলেই যে কোনো ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। স্যালারি, এরপর স্যালারি যেটা পাবে সেটা হচ্ছে প্রতি মাসে 13,000 টাকা করে তোমরা মাইনে পাবে as per latest government order. Number of post, কতগুলো পদের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে টোটাল 19টা পদ এখানে কিন্তু খালি আছে। কী ধরনের জবে বা কী ধরনের কাজে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে purely temporary or contractual বেসিসভাবে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যে 3 বছর সময়ের জন্য আপাতত তোমাদেরকে একবারে কন্ট্যাক্ট নিয়ে নিয়োগ করা হবে। মোড অফ অ্যাপ্লিকেশান, যেভাবে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে সেটা হচ্ছে only online application will be accepted. আর এই পোর্টালে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশানটা করতে হবে www.purbamedinipur.gov.in, এই ওয়েব পোর্টালটা ফলো করবে আর এখানে গিয়েই তোমাদের অ্যাপ্লিকেশানটা করতে হবে। যখন তোমরা অ্যাপ্লিকেশান করবে তখন এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু প্রয়োজন হবে। Number 1 age proof, number 2 address proof, number 3 graduation marksheet, number 4 computer education certificate আর নাম্বার 5 হচ্ছে পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ। তো তোমাদের এখানে জানিয়ে দিই, এজ প্রুফ হিসাবে তোমরা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এখানে শো করাতে পারবে, আর অ্যাড্রেস প্রুফ হিসাবে তোমরা তোমাদের আধার কার্ড অথবা ভোটার কার্ড কিন্তু শো করাতে পারবে। তো মোটামুটি এই 5টা ডকুমেন্ট থাকলেই কিন্তু যে কোনো ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লিকেশান করতে পারছো। সুতরাং সমস্ত ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আছো তারা অবিলম্বে অনলাইনে অ্যাপ্লিকেশান করে দাও। আর তোমাদের যদি কিছু বলার থাকে তাহলে সেটা কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানাতে পারো। আর এই ধরনের আপডেট আরও পাওয়ার জন্যে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে।